আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো বাসায় আপনারা কীভাবে একটি ককশিট দিয়ে ডিম ফোটানো মেশিন ইনকিউবেটর তৈরি করবেন। ইনকিউবেটর তৈরি করতে আপনাদের লাগবে একটি ককশিট ও টেপ। টেপটা পুরো ককশিটের সাথে খুব সুন্দরভাবে জড়িয়ে দেবেন। আপনারা যদি আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টেপটা আপনারা না মারলেও চলবে, টেপটা মারলে আপনাদের অনেক দিন টেকসই হবে ঢপটা এবং তাপমাত্রা বাইরে বেরাবে খুবই কম। ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন, আমরা সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে দেব। আমাদের টেপ মারা কমপ্লিট। এবার ককশিটের মুখটা দিয়ে একটি গ্লাস সংগ্রহ করবেন। গ্লাসটা ঠিক ককশিটের মাঝখানে বসাবেন এবং একটি কলম বা মার্কারি দিয়ে এভাবে চারিদিক দাগ দিয়ে নেবেন এবং ভিতর সাইডে অল্প অল্প করে দাগ দেবেন এবং একটি চাকু দিয়ে ভেতরটা পুরোটাই কেটে দিতে হবে। আপনারা দেখছেন যে আমরা মাঝখান থেকে পুরোটাই কেটে দিলাম এবং গ্লাসটা যতটুকু মোটা হবে ততটুকু আপনারা ককশিট অল্প করে কেটে গ্লাসটা ককশিটের সমানভাবে বসিয়ে দিবেন এবং টেপ মেরে গ্লাসটাকে আটকিয়ে দেবেন। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমাদের ভিডিওতে পরিপূর্ণ আপনাদের বুঝিয়ে দেব একটি ককশিট কি দিয়ে কীভাবে ইনকিউবেটর আপনারা তৈরি করবেন।
আপনাদের লাগবে একটি তিন হাজার এক কন্ট্রোলার। কন্ট্রোলারটা আড়াইশো থেকে তিনশো টাকা হয়ে থাকে। আপনাদের এলাকার ইলেকট্রনিক দোকানে গেলেই আপনারা এই সার্কিটটা পেয়ে যাবেন। দুইটা স্ক্রু দিয়ে সার্কিটটা ভালোভাবে ককশিটের সাথে আটকিয়ে দিবেন এবং সেন্সারটা যে কোনো এক সাইড থেকে ফুটা করে ভেতরে দিয়ে দেবেন। সেন্সারটা যদি বাইরে রাখেন তাহলে তাপমাত্রা বুঝতে পারবেন না, অবশ্যই ভিতরে দিতে হবে। এবার লাগবে একটি কুলিং ফ্যান। কুলিং ফ্যানটা চারটা নাটের মাধ্যমে কানা করে আপনাদের সেট করতে হবে। ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন, আপনাদের পরিপূর্ণভাবে বুঝিয়ে দেব যে আপনারা নিজে নিজেই কিভাবে ইনকিউবেটর তৈরি করবেন। আমাদের এটা এসি ফ্যান, আপনারা ডিসি ফ্যান দিলেও চলবে। আমাদের এটি এসি, সরাসরি কারেন্টে চলে। ফ্যানটা বসিয়ে বাইরে থেকে ওয়াশার দিয়ে ভালো করে নাট দিয়ে টাইট দিয়ে দেবেন এবং ফ্যানের পেছনে এক ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখবেন, তাতে বাতাসটা ফ্যান ভালোভাবে টানতে পারে। ফ্যানটা বসাবেন এই কারণে যেন তাপমাত্রাটা ঢপের ভিতরে চারিদিকে সমানতালে ছড়িয়ে যায়। এবং আপনাদের লাগবে দুইটা হোল্ডার। হোল্ডার দুইটা ফ্যানের দুই সাইডে কানা করে খুব সুন্দরভাবে বসিয়ে দেবেন।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও ছাড়লেই আপনাদের কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটা দেখে যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আপনাদের সহযোগিতা করব ইনশাল্লাহ। আমরা ষাট ওয়াটের বাল্ব ব্যবহার করছি। শীতের কালে ষাটটা লাগবে, গরমে দুইটা চল্লিশ ওয়াট বাল্ব দিলেই চলবে। আপনারা ফ্যানের তারটা এভাবে ফুটো করে বের করে দেবেন। এবার আমরা লাইন সংযোগ দিব। দুইটা হোল্ডার এক লাইনের সাথে জুড়ে দেবেন। আমরা দুইটা হোল্ডার একসাথে জুড়ে দিলাম এবং কন্ট্রোলারের ডাইন সাইড থেকে যে দুইটা তার এসেছে, দুইটা তার দুইটা তারের সাথে লাইন সংযোগ দিয়ে দেব। দুইটা হোল্ডার একসাথে এবং কন্ট্রোলারের ডাইন সাইড থেকে যেই দুইটা তার বেরাইছে এই দুইটা তার বলের দুইটা তারের সাথে সংযোগ দিয়ে দেব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি হোল্ডার এবং তার, এই তার দুইটা দিয়ে আপনারা ফ্যানে ডাইরেক্ট লাইন দিয়ে দেবেন। আমাদের এসি ফ্যান, তাই আমরা ডাইরেক্ট কারেন্ট দিচ্ছি। আপনারা যদি ডিসি ব্যবহার করেন অবশ্যই অ্যাডাপ্টারের মাধ্যমে লাইন দিবেন। আপনাদের বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আমরা কমেন্টে উত্তর দিব।
এবার একটি হোল্ডার নেবেন, তার দুইটা সার্কিটের বাম সাইডে যে দুইটা তার বেরাইছে দুইটা তার দুইটার সাথে জুড়ে দিবেন। সুন্দর করে টেপ মেরে দেবেন যেন শর্ট না লাগে। আমাদের লাইন সংযোগ দেওয়া মোটামুটি শেষ। তাহলে দুইটা হোল্ডার একসাথে করে নেবেন এবং কন্ট্রোলারের ডাইন সাইড থেকে যে দুইটা তার বেরাইছে এই দুইটা তার হোল্ডারের সাথে সংযোগ দেবেন এবং বাম সাইডে যে দুইটা তার এই দুইটা তার দেবেন ডাইরেক্ট কারেন্ট। এবং দুইটা বাটি নেবেন, বাটিতে পানি দিয়ে দুইটা বলের নিচে বসিয়ে দিবেন। এটা আর্দ্রতা হিসাবে কাজ করবে, যাতে ডিমের খোসা নরম হয়ে বাচ্চাগুলো খুব সুন্দরভাবে বাড়াতে পারে। এই জন্যই মেশিনে পানি ব্যবহার করতে হয়। এবার কিছু কাঠের গুঁড়া বা ধানের গুঁড়া নেবেন, নিয়ে মেশিনের ভিতরে খুব সুন্দর করে চারিদিকে দিয়ে দেবেন। এবার আমরা ডিম বসাবো। মেশিনে ডিম দিতে হলে অবশ্যই আপনাদের বীজ ডিমের প্রয়োজন হবে। আপনারা মেশিনে দেওয়ার আগে অবশ্যই বীজ ডিম সংগ্রহ করবেন। বাজার থেকে কেনা ডিম কোনো সময় নেবেন না, বসত বাড়ি থেকে ডিম সংগ্রহ করবেন। প্রত্যেকটা ডিমে মার্কারি দিয়ে দাগ দিয়ে দিবেন। দাগ দেওয়া পিঠ প্রথমে বসানোর সময় অবশ্যই উপরে দিবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিন, যাতে আমরা নতুন নতুন ভিডিও ছাড়লেই আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। ডিম বসানো হয়ে গেলে আপনারা কারেন্ট লাইনটে কারেন্ট দিয়ে দিবেন। কারেন্ট দেওয়া হয়ে গেলে ঢপটাকে খুব সুন্দর করে ঢেকে দিবেন। আপনাদের যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। কন্ট্রোলারের বাম সাইডে যেই বাটনটা, এই বাটনটা দিয়ে আপনারা সাঁইত্রিশ দশমিক দুই করবেন এবং ডাইন সাইডে যে বাটনটা, এটা সাঁইত্রিশ দশমিক সাত করবেন।
সাঁইত্রিশ সাতে আপনাদের বলটা লেপবে এবং সাঁইত্রিশ দুইয়ে বলটা জ্বলবে। বসানোর দিন থেকে আঠারো দিন পর্যন্ত দিনে তিন থেকে চারবার ডিমগুলো ঘুরিয়ে দিবেন। প্রত্যেকটা ডিম সমান তালে ঘোরাবেন। সকালে ঘোরাবেন, দুপুরে ঘোরাবেন এবং রাত্রে শুতে যাওয়ার আগে ঘুমা ঘুরিয়ে দিবেন। আপনাদের যেন যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা কমেন্টে আপনাদের সাহায্য করব। আজকে একুশ দিন, সাধারণত একুশ দিনেই মুরগির বাচ্চাগুলো ওঠে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ডিম থেকে আমাদের বাচ্চাগুলো বেরাইছে। আপনারা বাসায় চেষ্টা করবেন, অবশ্যই পারবেন। আর বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে সাহায্য করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।